হ্যালো পিপল, কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আমার অবস্থা তেমন ভালো না। তারপরেও আলহামদুলিল্লাহ। সময় প্রায় সকাল এগারোটা বাজে। চোখে প্রচণ্ড ঘুম থাকার পরেও বাধ্য হয়ে উঠে যাই, কারণ ক্লান্তি শব্দটা পুরুষদের সাথে যায় না। বয়সের চেয়ে একটু বেশি প্রেশার নিয়ে ফেলতেছি নিজের উপর। যাই হোক, রুম থেকে বের হয়ে দেখি ভাতিজারা নতুন পোশাক পরিধান করে প্রস্তুত হয়ে আছে তাদের মামার বাড়িতে যাওয়ার জন্য। তাদেরকে দেখে শৈশবের মামার বাড়ির নানা স্মৃতি মনে পড়ে গেল। তাদেরকে সাথে নিয়ে তাদের নানা বাড়ি লামাকাজির উদ্দেশ্যে রওনা দিই। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর চলে আসি লামাকাজিতে আমার গন্তব্যস্থলে। সেখানে তাদেরকে নামিয়ে দিয়ে চলে আসি। এ কাজ ছাড়াও আজকে আমি আমার পুনরায় আইএলটিএসে ভর্তি হওয়ার জন্য হেক্সা জিন্দাবাজারের উদ্দেশ্যে আমার গাড়ি নিয়ে বের হয়ে যাই। চলে আসি তেমুখী পয়েন্টে, সেখানে সিএনজি পাম্পে গ্যাস ভরতে যাই। সিরিয়াল অনেকটা লম্বা ছিল, যার জন্য আমার তাড়াহুড়া থাকার জন্য সেখানে আমার ভাগ্নেকে কিছু টাকা ও চাবি দিয়ে আমি তেমুখী থেকে আম্বরখানার উদ্দেশ্যে রওনা দেই। তবে এ পথে জ্যাম থাকার জন্য আমার এই জার্নিটা অস্বস্তিকর করে তোলে। পাঠানটুলা থেকে সুবিদ বাজার, এখানে কয়েকটি প্রতিষ্ঠান যা বছরে কোটি কোটি টাকা মুনাফা পায়, তবে দুঃখের বিষয় তাদের নিজস্ব কোনো পার্কিং নেই। স্কুল ছুটির সময় এই রাস্তা দিয়ে যারা গমন করে তারা বুঝতে পারে এর যন্ত্রণা। আজ তার শিকার আমিও হয়ে গেলাম। আর তার একটা সামনে যেতেই দেখা হয়ে যায় আমার তামিজান বন্ধু ও ফাটামিজান এর সাথে। আজকে আমি না সহ তারা দুজনও ভর্তি হতে এসেছে। তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাই হেক্সা এর অফিসে। সেখানে গিয়ে তাদের অফিসিয়ালি সকল ফর্মালিটি ফিল আপ করি এবং ভর্তির জন্য রেজিস্ট্রেশন করি এবং তাদেরকে টাকা প্রদানের পর তারা আমাদেরকে ব্যাগ ও বই দিয়ে দেয়। তারপর সেগুলো নিয়ে সেখানে তাদের এক কর্মকর্তা আমাদেরকে নিয়ে আসে পঞ্চম তলা। সেখানে একজন ম্যাম আমাদেরকে কিছু হোমওয়ার্ক প্রদান করেন, সেগুলি নিয়ে আমরা সেখান থেকে বের হয়ে আসি। তাদেরকে বিদায় নিয়ে চলে আসি চৌহাট্টা পয়েন্টে। মূলত আজকে আমার একটা ট্রিপে যেতে হবে, সেজন্য আমি একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। সেখান থেকে তেমেকের উদ্দেশ্যে রওনা দিই। এসে দেখি আমার বাগিনারা আমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। তারপর তাদেরকে ভর্তির নানা বিষয় নিয়ে গল্প করতে করতে আস্তে আস্তে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এর কিছুক্ষণ পর চলে আসি বাড়িতে। এসে দেখি উনি রেডি হয়ে আছেন। তারপর ওনাকে নিয়ে আমি ছাতকের উদ্দেশ্যে রওনা দিই। উনি এর মধ্যে পথে বলেন ওনার গোবিন্দগঞ্জে কিছু কাজ আছে, তাই আমি রিয়াদ শপিং সেন্টারে ওইখানে নিয়ে আমি গাড়ি রাখি। এর মধ্যে আমি আমার একটি প্রয়োজনীয় ব্লুটুথ ওয়্যারলেস গ্যাজেট ক্রয় করি। তারপর উনি চলে আসেন গাড়িতে, ওনাকে সাথে নিয়ে আমি ছাতকের উদ্দেশ্যে রওনা দিই। সেখানে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে পৌঁছে যাই। এসে ওনাকে নামিয়ে দেই। অন্য প্রায় তখন সন্ধ্যা হয়ে যায়, তাই আমি তাড়াহুড়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এর মধ্যে আমার সিএনজির জন্য একটি মোবিল নিয়ে আসি। মূলত প্রত্যেক মাসেই মোবিল আমি মাসের শুরুতেই চেঞ্জ করি, তবে এই মাসে আমার অনেকটা দেরি হয়ে গেছে, নানান ব্যস্ততার কারণে পারি নাই। তাই আমি বাড়িতে চলে আসি। আসার পর আমি এখানে একটু রেস্ট নেই। সেখান থেকে চলে আসি টিউশনে এবং তাদেরকে দুই এক ঘন্টা পড়াই। তারপর গ্যারেজে গাড়ি বন্ধ রেখে বাড়িতে চলে আসি এবং আমার ল্যাপটপের কাজ শুরু করি। এভাবেই দিন কাটাচ্ছি। ধন্যবাদ সবাইকে।